ডিমের ঝোল। আর এই দেখো এখানে হচ্ছে খিচুড়ি প্রসাদ, এটা খোলো। আর প্রত্যেকদিন রাতে আমাকে বিভৎস জ্বালায়।
তাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তোমাকে খুব ভালোবাসি।
আর দেখেন।
গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আর সকালবেলা আমরা এখন মুড়ি মাখা খাবো। ওই দেখো রোদ্রু মামার কিরণ, এখন আবার উঠোনে একটু একটু আলো পড়ছে, ঘরটার জন্য বাধা পড়ে যায়, আবার একটু পরে আবার আটকা পড়ে যাবে। চলো তোমাদের এখন দেখাবো আমাদের আজকের মেনু কি কি রয়েছে। সবার আগে এই যে এখানে রয়েছে পেঁয়াজ, আলু, আর কিছু আছে, আর সিম আর লঙ্কা, এটা দিয়ে হবে চচ্চড়ি। আর এই যে হচ্ছে মাছ, এই মাছগুলো দিয়ে চচ্চড়ি হবে। আর হবে যে ডিম, ডিম সেদ্ধ হয়ে গেছে, আলু দিয়ে ডিমের ঝোল। আর এইদিকে দেখো ওখানে কড়াইতে একটু জল গরম হচ্ছে। আর এইদিকে কালকে মা উনুন লেপেছে, আর তার সঙ্গে এই উনুনটাও মানে একটু ভেঙে ভেঙে গেছিলো, সেটা জয়েন্ট করেছে মাটি দিয়ে, আর হচ্ছে লেপেছে কালকে। সবার প্রথম চচ্চড়ি রান্নাটা করছি। আগে মাছগুলো ভেজে তুলে নিয়েছি, তারপরে তেলের মধ্যে রাঁধুনি ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব সবজিগুলোকে, তারপরে পরিমাণ মতন জল দেব। সকালবেলা মা মুড়ি মেখেছিল অনেকটা, ভাই মা আর আমি তিনজনা মিলেই খেয়েছি। তোমাদের দাদা ভাই তখন ওঠেনি, ও আমায় বলে রেখেছিল আগেই যে আমাকে সকালবেলা ডাকবে না, মানে আমি আর একটু বেলা করে ঘুমাবো, তাই ওকে আর ডাকিনি। আর মুড়ি মাখা তো নরম হয়ে যাবে মেখে রাখলেই, তাই তিনজনা মিলে বেশি বেশি করে খেয়ে নিয়েছি। আর সেই জন্য মানে মুড়ি খেলে তো জানোই, মুড়ি খেয়ে খেয়ে জল খেলে একদমই খিদে পায় না। আর এখন আমি চচ্চড়ি রান্না করছি, মা সব রেডি করে দিয়েছে, সবজি টবজি ধুয়ে মাছ কেটে আর মশলা বেটে। আর বসে বসে এখন যেহেতু আমার ভিডিওর কাজ কমপ্লিট, তো আমি রান্নাগুলো করে নেবো। আর এখন খেয়ে নেবো একটু খিচুড়ি, কারণ খিচুড়িও তো দিয়েছে, তো সবটা খাবো না, মানে সরি সবটা বলছি, অল্প করেই আর কি খাবো। এ দেখো খিচুড়ি আর সঙ্গে ডিম সেদ্ধ, আর এর মধ্যে দেখো একটু গাজর টাজরও দিচ্ছে, কারণ এখন শীতকালীন সবজি হিসেবে গাজর ফাজরগুলো তো উঠবে, তো আমার খুব ভালো লাগে সবজি দিয়ে খিচুড়ি খেতে। এই দেখো চচ্চড়ি মানে সবজিটা ভাজা হওয়ার পরে জল দিয়ে দিলাম, আর মাছগুলোও দিয়ে দিয়েছি, ছোট মাছগুলো। এবার এটা একদম জাল হবে, শুকনো হয়ে যাবে, ভালো করে গলবে, প্লাস এই ঝোলটাও পুরো শুকিয়ে যাবে, ঝুরঝুরে হয়ে যাবে। তো সেটা হচ্ছে একদম টেস্টি টেস্টি খিচুড়ি তৈরি, খিচুড়ি বলছি, টেস্টি টেস্টি চচ্চড়ি তৈরি হয়ে যাবে। রান্নার পরে তোমাদের আবারও দেখাচ্ছি। এই যে চচ্চড়ি, ডিমের ঝোল। দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার পরিবেশটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। মনে হচ্ছে যেন পিছনে যেদিকে সূর্য অস্ত গেছে ওই দিকটা করে লাইটটা কত জোরালো, একটা বোঝাই যাচ্ছে যে ওইদিকে সূর্য অস্ত গেছে। দারুণ লাগছে, লাল লাল হয়ে রয়েছে।
আর এই দেখো আজকে হচ্ছে মা আমাদের ঘরটা যেহেতু মাটি লেপে দিয়েছে, খুব সুন্দর লাগছে ওই জন্য। আর এখন আমার প্রেগনেন্সির পর থেকে আমি ঘর লেপালেপি করিনি, মাই লেপে দিয়েছে। আর এখানটা করে একটা গর্ত হয়ে গেছিলো, সেটা মা জুবিয়েও দিয়েছে। অনেকটা সময় পরে আবার আমি সন্ধ্যাবেলায় ক্যামেরাটা অন করলাম। এর আগে হয়তো ফ্রন্ট ক্যামেরা আমি অন করেছি কিনা মনে পড়ছে না, হ্যাঁ করেছি। তো যাই হোক, এখন পুরো একদম সন্ধ্যা, আর আমাদের খাওয়া দাওয়া স্নান টান হয়ে গেছে। একটু অবেলা হয়েছে ভাত খেতে, কিন্তু তার আগে আমরা অনেক কিছু খেয়েছি, মুড়ি, খিচুড়ি, ডিম সেদ্ধ, অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছিল তো, তো সেই কারণে খিদে টিদে পাইনি, তাই আমাদের একটু বেলা হয়ে গেলো। স্নান টান সেরে তারপরে খাওয়া দাওয়া করলাম। আর তার আগে দুপুরবেলা বাবা আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, তারপরে তোমার দাদাভাই খেয়ে দিয়ে একটু ক্রিকেট খেলতে গেছে, চলে আসবে এখনই যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আর এই আর কি, ভাইও ফিরলো কলেজ থেকে, তারপরে ভাই, আমি, মা আমরা তিনজনাই খেয়ে নিলাম। আর এখন একটুখানি ঘরে শুয়ে পড়ি, মানে একটু রেস্ট করে নিই, কারণ আজকে তেমন ঘরে শুই ঠুই নি। আর কালকে রাতে ঘুম ঘুমের খুব প্রবলেম হচ্ছিল, তো সেই কারণে অনেক বেশি মানে শুয়ে পড়ার পরও ঘুম আসছিল না, ঘুমের খুব সমস্যা হচ্ছিল। শুয়ে পড়লাম ঠিকই, মানে বেলা তো হয়েছে বেশি, শুতে বেশি রাত হয়েছে, তারপরেও ঘুম আসছিল না, অনেক ঘন্টা পরে ঘুম এসেছে। তো সেই একটা ঘাটতিটার জন্য সকালে দেরি করে উঠলেও সেটার জন্য খুব ঘুম পাচ্ছিল দুপুরে, কিন্তু এখন সেটা মনে হচ্ছে না। তাই ভাবছি যে আজকে যতটা পারবো তাড়াতাড়ি শুয়ে পড়বো এবং ঘুমিয়ে পড়বো। আর এখন একটুখানি ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে একটু শুয়ে পড়ি। ব্ল্যাঙ্কেট আজকে রোদে দেওয়া হয়েছিল, জানালা ফানালাগুলো বন্ধ করি। এ দেখো অন্ধকার বাইরে, লাইট জ্বালিয়ে দিয়েছি, আর জানলাগুলো বন্ধ করে পর্দা টেনে দিই। গুড ইভিনিং, সন্ধ্যাবেলায় আমি চলে এসেছি তোমাদের সঙ্গে আবারও দেখা করতে। আর এই দেখো এখানে হচ্ছে খিচুড়ি প্রসাদ, এই দেখো। আর এটা আমাদের এখানে রাস মন্দির আছে, সেখানে অনুষ্ঠান হয়, প্রসাদ বিতরণ হয়। আর এই প্রসাদটা তোমাদের দাদাভাই আমার জন্য এনে দিল, কারণ আমরা মাঝে সাঝে এখান থেকে প্রসাদ খাই, আমি যাই না, আর এখন তো যাই না, মাঝে মাঝে মাও যায়।
আমরা আবার রাতের রান্নার জন্য রান্নাঘরে চলে এসেছি। এখানে দেখো বাঁধাকপি, বাঁধাকপিটা ঘন্ট করা হবে। আর এই যে মা বেগুনগুলো কেটে রেখেছে বেছে বেছে, আর এই যে কিছু আলু টালু রয়েছে। তো যাই হোক চলো সবার আগে বাঁধাকপিটা কুচো কুচো করে কেটে নেবো। বাঁধাকপি ঘন্ট হবে, বাঁধাকপি ভাজাও খেতে ভালো লাগে, আর ঘন্টটা মাছের মাথা দিয়ে তো খুবই ভালো লাগে, নিরামিষ করেও অবশ্যই ভালো লাগে। তাই আগে না আমি ভালো করে বাঁধাকপি কাটতে পারতাম না, এখন বেশ শিখেই গেছি।
দেখো লঙ্কা চেরা আলু, নতুন আলু, এটা দিয়ে হবে বাঁধাকপি ঘন্ট। এই যে বাঁধাকপিগুলো ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, মা এখন ধুয়ে দেবে। এই যে বেগুন ভাজা হবে। আর এখানে এখন রাতের রান্না, আমরা রাতের খাবারও খাবো, তার আগে কফিও খাওয়া হবে, কারণ ঠান্ডা, খুব ঠান্ডার সময়।
এই যে কফি এখানে, কারণ মানে আমি তো কফি খাবো না, কফি চা এখন আমি খাই না, তা নাহলে পাঁচ কাপ হয়ে যেত। তো গরম গরম কফি, এখানে রয়েছে বিস্কুট।
বেগুন ভাজাটা আগেই করে নিলাম, তারপরে বাঁধাকপি ঘন্টটা করছি। তো বাঁধাকপি ঘন্ট তো সবাই জানো করতে, তেলের মধ্যে আগে জিরে ফোড়ন দিয়েছি, আর তারপরে আলুটা একটু ভেজে নিয়েছি, লঙ্কাটা ভেজে নিয়েছি, তারপরে বাঁধাকপি দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজবো। আর এর মধ্যে একটু জিরে বাটা, ধনে বাটা আর অল্প একটু, মানে যেহেতু এটা ঘন্ট তো এটা একটু মাখো মাখো হওয়ার জন্য সামান্য একটু আটা বা ময়দা ছিটিয়ে দিতে পারো।
রান্না কমপ্লিট, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব, আর আমি ফ্রেশ হয়ে নেবো, হাত মুখ ধুয়ে নেবো। চলো তোমাদেরকে দেখাই একটুখানি। এই যে বেগুন ভাজা হয়ে গেছে, আর এই যে বাঁধাকপিটাও করলাম, এটা নিরামিষ করেই করা হয়েছে, আদা জিরে বাটা ধনে বাটা দিয়ে। এদিকে রয়েছে গরম গরম ভাত।
হাই, আবার চলে আসলাম খাওয়া দাওয়া সেরে। তোমরা দেখতে পেলে কী কী রান্না হয়েছিল। আর আমার জন্য ডিমের তরকারি ছিল, হয়তো দুপুরে রান্না করা, হ্যাঁ দুপুরে রান্না করাই হবে। তো খাওয়া দাওয়া করে আসলাম, ভিডিওর কাজ ছিল বাকি, একটু এডিটের কাজ করছিলাম। আর দেখতে পাচ্ছ টুপি, হাতে গ্লাভস, কারণ আমাদের এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো যে তোমাদের ওখানে কেমন ঠান্ডা। আর পাপড়ি ছিল ওই ঘরে, এই যে আসলো, বলতে বলতে চলে এসছে। ঠিক আছে, হ্যাঁ এটা খুব উপকারী একটা জিনিস, ভালো করেছো এটা নিয়ে এসে।
গরম জল নিয়ে আসলাম, গরম জলে গার্গেল করে নিবা।
হুম,
আমার তো কালকেই ঠান্ডা লেগে গেছিলো, মানে আজকে আমার অবস্থা খারাপ হয়ে যেত।
হ্যাঁ
আমি কালকে রাতে শোয়ার আগে গরম জল একটু খেয়ে ঘুমিয়েছি, গলায় এত ব্যথা, তারপরে গরম জলটা জাস্ট দিলাম, সঙ্গে সঙ্গে মনে হলো ব্যথাটা এরকম জাস্ট সমান করে দিল, রিলিফ করে দিল, এইট্টি পার্সেন্ট ব্যথা কমে গেছিলো।
আমাদের এখানে কিন্তু হঠাৎ করে ঠান্ডা পড়ে গেছে বলো আজকে।
আজকে একটু তাও কম। আর তার আগে যে গরম দুধ, গরম দুধটা খাবো, খেয়ে উঠলাম, আধা ঘন্টা হয়ে গেছে।
আমার তো ভালোই লাগছে। আর আজ আজকে কিন্তু আমি প্রচুর খেলাধুলা করেছি জানো।
আর অত বেশি খেলাধুলা করা ভালো না,
হুম, আর পায়ে একটু চোটও লেগেছে হালকা, তো সেরকম কোনো সমস্যা না। গরম গরম
সমস্যা না, তবু বেশি গরম
বেশি গরম, ও আর অনেক গরম খেতে পারে না, না বলো।
খাওয়াটা উচিতও না, অনেক বেশি উষ্ণ গরম খাওয়াই ভালো, বেশি গরম খাওয়া তো ঠিক না।
হুম হুম
সবাই কমেন্টেও বলে আমাকে যে বেশি গরম খাবে না, আমার মা তো সবসময় বলে খুব বেশি গরম খাবি না, আবার ঠান্ডাও খাবি না।
হুম। আর আজকে আমি দাড়ি কেটেছি অনেকদিন পরে, এত বড় বড় দাড়ি হয়ে গেছিলো। তো কেমন লাগছে দাড়ি কেটে?
এটা খোলো,
ধরো একটু।
টুপি পরে ভালো লাগে কি?
উফ।
ওফ কি এত ঠান্ডা, ল্যাপটপে কাজও করতে পারছে না, ওই জন্য গ্লাভস পরে নিয়েছে।
হুম, হাত মানে খাওয়া দাওয়া করে আসার পরে না, যখন ওই ট্যাপে যখন হাত ধুচ্ছি তখন যে জলটা আসছে, মানে ওই দেওয়ালের গায়ে তো পাইপ রয়েছে, তো পাইপ দিয়ে যে জলটা আসছে মানে পুরো মনে হচ্ছে যে বরফ।
বরফ জল তো তো কুড়ে কেন, ট্যাপ দিয়ে, ট্যাপের জল দিয়ে হাত কেন ধোবা?
হুম।
একটু কলটা পাম্প করলেই গরম জল থাকে।
আর না, সাবান দিয়ে হাত ধুতে হয়, তখন ওই সাবান হাত দিই, ও দরকার নেই, থাক।
হুম, তাহলে সহ্য করতে হবে ঠান্ডা, আরাম করতে গেলে ঠান্ডা সহ্য করতে হবে।
আমার চুল কি বড় হয়ে গেছে?
কিছুদিন পর কেটে নিবা।
হুম, চুল কেমন যেন কার্লি হয়ে গেছে। আমার চুল আগে এতটা কার্লি ছিল না, যত দিন যাচ্ছে তত মনে হয় বেশি কার্লি হচ্ছে।
না বেশি কার্লি না, মানে দুটো মানে কেমন একটা মানে একটা ঢেউ খেলানো ভাব আছে,
হ্যাঁ, এইখানটা এসে কেমন যেন একটু ঢেউ খেলে যায় আমাদের এটা।
আবার কেটে ফেললে আবার স্ট্রেট হয়ে যায়।
হ্যাঁ, কাটলে আবার স্ট্রেট হয়ে যায়।
বুঝি না ব্যাপার স্যাপার।
আমার বংশগত, আমাদের চুল, বাবারও চুল কার্লি, দাদুর তো
তাহলে আমাদের বেবির হেয়ার কিরকম হবে, তোমার মতন হবে না আমার মতন হবে?
সেটা বলা যায় না, কারণ
আমারটা স্ট্রেট,
তোমার তো পুরো স্ট্রেট রয়েছে, আমার একটু কার্লি রয়েছে হালকা, নাও হতে পারে।
হালকা, মানে পুরো স্ট্রেট না আর কি, হালকা একটা জাস্ট ভাব রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখন কি করবা?
আমি এখন তো গরম দুধটা খাবো, তারপরে ওষুধ খাবো, ওষুধ খেয়ে একটু গরম জল খাবো, মানে গরম জল দিয়েই ওষুধ খাবো, তারপরে তার পাঁচ মিনিট পরে মাউথওয়াশ ইউজ করবো। ওটা কি বিচ্ছিরি, কি বাজে লাগে যখনই হয়।
কিছু করার নেই, করতে হবে।
হুম,
আর তোমার জন্য ওষুধ নিয়ে এসেছি আমি আজকে, কি বলে গ্যাসের ওষুধের অ্যাসিডিটির প্রয়োজন হলে খাবে।
কিসের ওষুধ? Pan forty.
Yes, খাও খাও, একটু গরম গরম দুধ খাও, গরম দুধ খাওয়াটা ভালো বেশি।
ভালো করেছো। মত খেতে পারে না জিপ।
ও ভালো কথা বলছি, আজকে কি আমাদের বেবির কোনো কিছু বুঝতে পেরেছো মুভমেন্ট?
আমি প্রতিদিন যখন শুয়ে থাকি তখনই বুঝতে পারি, তাছাড়া কথা বললে কথা বললে দাঁড়িয়ে থাকলে তো আমি বুঝতে পারি না।
হ্যাঁ,
আর প্রত্যেকদিন রাতে আমাকে বীভৎস জ্বালায়।
তাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর কালকে কালকে রাত দুটোর সময় জ্বালাচ্ছিল জানো?
আমি ঘুমানে ঘুমাচ্ছি আর মানে আমি ইয়ে ঘুমাতেই পারছি না ওই মানে নড়াচড়ার জন্য।
দেখবা, আমি তোমায় কালকে বলছিলাম কি বলতো, যে আমি না কালকে হঠাৎ করে পাপড়িকে বলছি কি রাত দুটোর সময়, তখন তো আমার জেগে কাজ টাজ করে শুয়েছি।
তবে এই বীভৎস জ্বালানোটা খুব ভালো লাগে।
হ্যাঁ, তা আমি যখন পাপড়িকে বলছি দেখবা আমাদের যখন বেবি হবে দিনের বেলা ঘুমাবে আর রাত্রেবেলা খুব জাগাবে, মানে ডিস্টার্ব করবে, হ্যাঁ জাগবে, ঘুমাবে না, ঠিক আছে।
জাগবে
পাপড়ি বলছে কেন কেন তোমরাই বলো, রাত দুটোর সময় কিক মারছে, মানে এটা বোঝো? হ্যাঁ
কন্টিনিউ, মানে আমি শোয়ার পরে কন্টিনিউ, মানে মনে হয় যেন তখন একটা মানে খেলার সময় আর কি, কন্টিনিউ মানে হচ্ছে আমরা শুয়ে রয়েছি চারিদিকে মানে হ্যাঁ হয়েই যাচ্ছে এখানে ওখানে সেখানে।
হ্যাঁ, রাত দুটোর সময় কেউ খেলে? কিক মেরেই যাচ্ছে।
শোয়ার পরে প্রতিদিন বেশি হয়। আর আমি সন্ধ্যাবেলা যখন শুই তখন
না না, এটা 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 সব জায়গায় বলা রয়েছে যে, মানে একটা ডাক্তারের কথাও শুনলাম আমি, ইন্টারভিউ দেখলাম, যে বেবি মুভমেন্ট ম্যাক্সিমাম টাইম সন্ধ্যার সময় বা রাত্রে এই সময়টা বেশি বোঝা যায়, দিনের বেলার থেকে রাত্রেবেলা সন্ধ্যার সময়টা বেশি, হ্যাঁ মানে বোঝা যায়।
ও আচ্ছা
এটাই হচ্ছে আর কি নিয়ম আর কি।
সিস্টেম।
হুম, এটা ঠিকঠাক থাকলেই সব ঠিকঠাক।
আমি ম্যাক্সিমাম সন্ধ্যাতেই বুঝি, যখন আমি শুয়ে থাকি বসে থাকি, আর রাতে প্রচুর বুঝি। রাতের বেলা আমি এই যে এখন আমার কিছু হচ্ছে না, কিন্তু আমি খেয়ে দিয়ে জাস্ট বিছানা করে শোবো, শুরু হয়ে যাবে।
হুম, হ্যাঁ <laughs> ভালোই ভালোই। আর তোমরা দেখতে পাচ্ছ ওখানে ল্যাপটপ অন রয়েছে, কারণ কাজ করতে করতে উঠে এসেছি।
আর আমি বুঝি, তোমাদের দাদাভাই বুঝতেই পারে না, মানে ও এত দুষ্টু, দুবার তিনবার চারবার চারবার পাঁচবার পর পর হচ্ছে কন্টিনিউ।
হ্যাঁ, এইটা কেন করে?
তো যখন একবার হয় আমি ভাবলাম যে একবার হয়ে থেমে গেলে পরে আর ওকে বোঝাতে পারবো না, তো দুবার হচ্ছে, তিনবার হচ্ছে, চারবার হচ্ছে, আমি ভাবলাম এটা কন্টিনিউ হচ্ছে। যখনই ও আমাকে হাত দেবে আমাকে
আমাকে বলে কি তাহলে তুমি একটু হাত রাখো তাহলে বুঝতে পারবা।
সঙ্গে সঙ্গে চুপ,
যখনই হাত দিই আর আর কোনো আর কোনো মুভমেন্টই নেই।
আর ও হাতটা সরিয়ে নিলে আবার একটু পরে কি জানি বুঝতে পারে মনে হয়, বুঝেছো?
হুম, খেলা করে, হুম
ওই জন্য বদমাইশি করে।
সেটাই। ঠিক আছে, তুমি খেয়ে নাও, আমি একটু কাজে বসি।
হুম। দুধ খাওয়া হয়ে গেছে, তারপরে কিছুক্ষণ পরে ওষুধ খেয়ে নিয়েছি। আর এই যে জলের ড্রামটা ফাঁকা হয়ে গেছে, তাই ওটাকে বাইরে বের করে রাখলাম, কারণ সকাল সকাল জলের গাড়ি আসে, তাহলে বাবা মা ভাই কেউ জলটা অনেক সকালে নিয়ে রাখতে পারবে। আর তারপরে মাউথ ওয়াশ দিয়ে মুখটাও ক্লিন করে নিলাম। বিকট লাগে আর কি, আমার মুখটাই নষ্ট হয়ে যায়, মনে হয় যেন একটু যেন গলার মধ্যে না ঢোকে, কিন্তু একটু একটু তো মানে চলে যায় না। যতই আমি আমি আবার মাউথ ওয়াশ দিয়ে ক্লিন করার পরে আবারও কুলিকুচি করে জল দিয়ে ভালো করে মুখটা ক্লিন করি। আর এই যখন বিছানা করে নিচ্ছি, আর চাদরটা ভালো করে ছড়িয়ে দিলাম যাতে মাথার কাছে ঠান্ডা কম লাগে।
এখন তো আমরা শুয়ে পড়েছি, আর রাত্রি বারোটার বেশি বেজে গেছে।
হুম
বিছানা টিছানা করে তারও অনেকক্ষণ হয়ে গেছে শুয়ে পড়েছি। আর প্রত্যেক দিনই আমরা শুয়ে শুয়ে আমরা দেখি আমাদের বেবির আপডেট, মানে প্রত্যেক দিনকার আপডেট যে ওর এখন,
হুম এখন তো বিভিন্ন ধরনের মানে অ্যাপস বেরিয়ে গেছে, বিভিন্ন ধরনের মানে আপডেট বেরিয়ে গেছে, মানে আমার প্রত্যেক দিনকার বাচ্চার আপডেট পাওয়া যায়।
হ্যাঁ
তো আমরা সেটা হ্যাঁ ডেট ফিক্সড করে রেখেছি এবং প্রত্যেক দিন বেবি কত বড় হচ্ছে, তার গ্রোথ কীরকম হচ্ছে, সে কি বলছে, সে কতটা, সে তার কানে শুনছে কিনা বা চোখে দেখছে কিনা, এরকম কিছু।
ভীষণ ভালো লাগে, খুব সুন্দর সুন্দর কথা থাকে। মানে ওর ওর কথাগুলো, মানে ওর মানে আপডেটটাও নিজেই বলে, যখন মা বলে বলে আমি আমি সেই, তখন ভীষণ ভালো লাগে।
হ্যাঁ
মানে রোজ রাতে আমরা ঘুমানোর আগে ওটা দেখি আর ভীষণ মনটা ভালো হয়ে যায়, মানে মন ভালো হয়ে যায় আর খুব আনন্দ লাগে যে আজকে এই হয়েছে বা আজকে এরকম হয়েছে, এখন ওর এই অবস্থা, মানে বড় হচ্ছে দিন দিন, তো ভীষণ ভালো লাগে।
হ্যাঁ
তাই সেই আপডেট আজকেও আমরা একটা পেয়েছি, তাই ভাবলাম চলো ভিডিওতে শেয়ার করি যে আজকে আমাদের বেবি কি বলছে। আর প্রতিদিন দেখি, শেয়ার তো করি না, তো আজকে চলো দেখা যাক, আমরা কিন্তু এখনো দেখিনি যে কি বলে, আর আমি তো ভীষণ খুশি হয়ে যাই। চলো শোনাও।
আজকে মানে বেশি বড় কিছু বলেনি, বুঝেছো?
ও আচ্ছা।
আজকে বলছে যে আমাদের বেবি, মা দেখো আমার ত্বক আরও গোলাপি হচ্ছে এবং আমি তোমার ভিতরে খুব তাড়াতাড়ি বড় হচ্ছি, এটা অনেক মজার, তাই না মা? আমি তোমাকে ভালোবাসি মা।
হুম, আমি তোমাকে খুব ভালোবাসি।
এ দেখো বলছে এখানে।
হ্যাঁ আচ্ছা, কালকের আপডেটটা কি ছিল একটু বলো।
কালকের আপডেটটা মনে হয় দেখা যাবে, দেখা যাবে না মনে হয়।
ও,
হুম, দেখা যাবে না। আর এখানে বলছে মা আমি সতেরো সপ্তাহের মধ্যে আসছি।
প্রত্যেক দিন কি হচ্ছে না হচ্ছে সেইগুলো ফিল হয়, সেগুলো কল্পনা করি, দারুণ লাগে। যখন প্রথম যে মা এখন আমার আইব্রো হয়ে গেছে, আমি কিন্তু এখন তোমাদের সব কথা শুনতে পাই, আমি কিন্তু বুঝতে পারি কোনটা কার গলা, আমি কিন্তু এরকম আর কি কথাগুলো ভীষণ ভালো লাগে।
হুম
ও কিন্তু এখন শুনতে পায়, স্পর্শ বোঝে, মানে ভয়েস মানে শুনতে পায়।
হুম তুমি শোয়ার পর একবারও মুভমেন্ট হয়েছে?
হ্যাঁ হয়েছে। <laughs> তো ভীষণ ভালো লাগে। আর কিছু কিছু কথাগুলো এত কিউট লাগে, তো সেগুলো জাস্ট আমরা <laughs> বলো ভীষণ কিউট লাগে।
হ্যাঁ
তো চলো আজকের আপডেটটা আমি জেনে নিলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night, সবাই ঘুমিয়ে পড়ো যারা যারা জেগে আছো, অনেক রাত হয়ে গেছে আর আমার ঘুমানো উচিত আরও অনেক ঘন্টা আগে।
হুম হ্যাঁ সেটাই, ঠিক আছে, চলো tata, good night.
চলো হুম, Tata, good night. আর ভিডিওটা যদি ভালো লাগে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে অনেক অনেক, আর হচ্ছে সাবস্ক্রাইব করতে হবে যদি না করে থাকো চ্যানেলটি, ঠিক আছে?
হুম
টাটা।
চলো টাটা।